যদি নামাজে আমিন জুড়ে বলবে এটা কোন হাদিস আছে দেখান কারণ যত হাদিস আপনারা দলিল দিবেন আমিন জুড়ে বলার ওই সব হাদিসে নবী আমিন জুড়ে বলেছেন এইটা আছে নবী তো ছিলেন ইমাম নবী তো ছিলেন ইমাম না হয় ইমামের আমিন জুড়ে বলা পেলাম মুক্তাদি আমিন জুড়ে বলবে এটা কোন সরি হাদিস আছে দেখান আচ্ছা এখান থেকে একটা দাবি করেছে যে নবী আমিন বলেছে এটা স্বীকার করে নিয়েছে এখন প্রশ্ন করেছে তারা যে সাহাবিরা যে আমিন বলেছে এর দলিল কোথায় আলহামদুলিল্লাহ রেজাল্ট কোনো আবার কে বললো আপনাকে নবীকে মানেন না রে ভাই এসব প্রশ্ন তো নাস্তিকরা করে যে মোহাম্মদ হাসান বলেছে করেছে করেছে সাহাবিরা কই করেছে

আমি বুঝি না আপনারা কালেমা কার পড়েছেন তো তারপরে যাই হোক আপনাকে বলি যে আল্লাহ নবী তিনি আমিল বলেছে এটা যে যথেষ্ট আপনাদের কাছে না হয় না হয় সম্মত দর্শক দেখেন তাদের কত বড় দুঃসাহসিকতা যে নবী জুর আমিন বলেছে এটা তারা মেনে নিয়েছে তারপরে তারা আমিন বলছেন হানাফি দেব বিরা। তারা বলছে কোন সাহাবি জোর আমিন বলেছে এটা দেখাতে হবে আচ্ছা যদি দেখাতে পারি মেনে নেবেন তো চলুন তবে হানাফিদের বই থেকেই দেখাবো আচ্ছা এই বইটা নাম হচ্ছে সুনান আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লামা মুহাম্মদ বিন আলী নিমুবি রে লেখা

আল মুজমি রহিমা থেকে বর্ণিত তিনি বলেন আমি হজরত আবু রায়রার পেছনে নামাজ আদায় করলাম আবু রা কে নিশ্চয়ই সাহাবী আবুর এরার পেছনে নামাজ পড়লাম তিনি যখন বিসমিল্লাহ পড়লেন তারপর সরতুল ফাতেয়া পড়লেন অবশ্যই যখন গয়রির মাকজদুবি আলাইহিম আলাইহিম আলা জল এ পৌঁছালেন তখন তিনি আমিন বললেন এবং লোকেরাও আমিন বলল মানে আবু হুরের পেছন যেসব সাহাবর আলমরা এবং যেসব তাবেরা ছিল তারাও জোরে আমিন বলেছে আলহামদুলিল্লাহ এটা আসার সুনান তিনশো একত্রিশ নম্বর দেবন্দিতে সংকলিত গ্রন্থ নিমভি রহমাহুল্লাহ তিনি এসেছেন এবং হাদিসের মানকে বলেছেন হাদিসটি সনদ সহি হাদিস সহি তো রেজাল্ট করে আমরা বলেন কোন সাহাবি নাকি জোর আমিন বলেনি তো এটা কি আমার কি পড়াশোনা করো একটু হলো পড়াশোনা করো একটু হলেও পড়াশোনা করো তোমাকে এনসিয়া করছে মধ্যে এই নিজের রাখার নবীর হাদিস কে সাহিদের আমল আমলকে অস্বীকার করোনা এটাতে কি ফায়দা হবে মাঝাবের ফায়দা হবে ইসলামের ফায়দা হবে না ইসলামের ফায়দা করার চেষ্টা করো ইসলামের পক্ষে কথা বলো মাঝাবের পক্ষে নয় দেখেন এই হাদিসটা কোন কোন গ্রন্থ তারাই তাহাকে করে দিয়েছে এই হাদিসটা কোথায় আছে চারশো উনিশ নম্বর টিকা দেখেন সুনান নাসাইব দ্বিতীয় খন্ড একশো চৌত্রিশ পৃষ্ঠ হাদিস নয়শো পাঁচ নানু দারি কুতনি হাদিস একশো আটষট্টি ইমাম বাইহাকির আর মারিফুদ সুনাল আল আসার দ্বিতীয় খন্ড তিনশো সত্তর পৃষ্ঠ হাদিস না তিন হাজার তিয়াত্তর ইমাম হাকিমের মুস্তাদাক প্রথম খন্ড তিনশো সাতান্ন হাদিস নম্বর আটশো উনপঞ্চাশ আর অনেক গ্রন্থে এই হাদিসটাকে নিয়ে আসা হয়েছে সেই খুজাইমের মধ্যে হাদিসটা এসেছে চারশো নিরানব্বই নম্বর হাদিস ইমাম জাইল নাজবুর রায়ের মধ্যে প্রথম খন্ড তিনশো পঞ্চান্ন তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠাতে তিনি নিয়ে তো দর্শক মণ্ডলী রেজল্ট কোন আবরারের এ দাবিও মিথ্যা এবং অজ্ঞতা এবং এগুলো চিটিংবাজি পবিত্র কোরআন হাদিস না পড়ে বক্তৃতা দিতে গিয়ে এই উল্টো পাল্টা মন্তব্য করছে কোন সাহাবি নাকি জোরামিন বলেনি আরে ভাই তো এটা কি রে ভাই একটু পড়াশোনা করো ইনসাফ করো ইনসাফ বলে তো তোমাদের মধ্যে কিছু নেই একটু ইনসাফ করার পড়াশোনা করো এসব অজ্ঞতার কারণে পাপে পাপি হয়ে না হাদিস অস্বীকারকারীর মতো পাপি হয়ে না এগুলো অজ্ঞতার পাপ অজ্ঞতার পাপকে আগে দূরে করো অজ্ঞতার পাপকে দূরে করো আর তাকলিদি চশমা যতক্ষণ পর্যন্ত এই চোখ থেকে না সরাবে ততক্ষণ তো এই হাদিস তোমাদের চোখে দেখতে পাবে না তাই তাকলিদের এই চশমা আগে তোমাকে খুলে হবে চলেন আরেকটা দেখাই সুন্নু দারে কুতনি এটা ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপানো হানাফি দেওবন্দিরের সম্পাদনা করেছে আবু তাইর সহ আসেন আমরা এখানে দেখাই এটা হচ্ছে প্রথম খন্ড প্রথম নিয়ে হাদিস নাম্বার আপনাদের দেখাচ্ছি নামাজের মধ্যে আর পরিশেষে সশব্দে আমিন বলা অধ্যায় রচনা করেছে সশব্দ আমিন বলতে হবে দারাকুবাহি তিনি বর্ণনা করেছেন এবার তিনি বারোশো উনচল্লিশ নম্বর একটা রেবায়ত নিয়ে এসেছেন কি বলছেন আব্দুল্লা ইবনে

আল্লাহ নবীর কাছে যান এবং সালাতদায়ী করেন যেটা সোনার নাসের মধ্যে এসেছে আগ্রহ উনষাট নম্বর হাদিসে তাদের মনে বুঝেছে এই আমলটা একদম দশম হিজড়ির আর আল্লাহ রসুল অফাত হয় এগারো হিজড়ি আর দশম হিজড়িতে ইসলাম মোকাম্মল হয় তার মানে এটা যে সশব্দ আমিন বলা এটা যে মানসুক হয়ে গেছে বা আল্লাহ নবী প্রথম জীবনে বলতেন শেষে বলেননি বা সাহাবি দেখে শেখানোর জন্য বলেছে এই সব মন্তব্য চলবে না কেন অয়েল বিন হুজুর বলছে আমি নবীকে দেখেছি তুই সশব্দ আমিন বলেছেন এখন আবাকর রদুল তাল তিনি কি বলছেন দেখেন আবাকর রদুল তাল বলেন এটা উচ্চস্বরে আমিন বলা শুননা আবাকর রদুল তাল বলছেন উচ্চস্বরে আমিন বলা শুন না আর দেবন্দি মুকাল্লি বেরলবি মুকাল্লি হানাফি বলছে না নিম্ন বলতে হবে উচ্চ সের আমিন বলে নাকি ফিট না হয় তো চিটিং বাস এটা তোমাদের অনুবাদ করিতে শোনানো দ্বারে কুতনি থেকে চাপানো হয়েছে কেবল কুফাবাসীগণ এইভাবে হাদিসটি বর্ণনা করেছেন এই হাদিস এবং পরবর্তী হাদিস সহি এবং ইমান দ্বারে বলছে হাদিস সহি সেমানে দর্শক মণ্ডলী আপনাদেরকে এখান থেকে বললাম স্বয়ং

আনাফি দেবন্দিরা বেরুল বিরা বলে জাহালস্তার খলিফা দেখে মানে না খলিফা আর চিটিং পাস কে মেনে দেখাও রদুল তালা মেনে দেখাও এই মাস্তা তা আবাক্কা কে মেনে দেখাও তিনি আমি সশব্দ বলতে বেটা দিন তিনি বলেছেন ইমাম তিরমিজি দুশো আটচল্লিশ নম্বর হাজি সানা পরে বলেছেন মানে সাহাবি এবং তাবেই এবং আলি ইলম এরা সকলে সশব্দ আমিন বলতে বলেছে নিম্ন সরে নিষেধ করেছে নাফি করেছে কেন বলো না আবার চোরের মার বড় গলা বড় গোলা সার ফিটনেস সৃষ্টি করার জন্য আমি জোরে বলে আব প্রতি অভিযোগ করেন দর্শক মন্ডলে আজ পর্যন্ত আজকে আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি